দাদি, রেশমি কোথায়?
মাটির ঘরের সামনে বসে থাকা রেশমির দাদিকে প্রশ্ন করল রিপন। অনেকটা পথ দৌড়িয়ে আসাতে হাঁপিয়ে গেছে রিপন, তাই এসেই ঘরের মেঝেতে বসে পড়েছে। বড় বড় নিঃশ্বাস নিতে নিতে উত্তরের আশায় দাদির মুখখানার দিকে তাকালো। দাদি রিপনের দিকে ড্যাব ড্যাব চোখে তাকিয়ে রইল।
কি হলো দাদি, বোবা হয়ে গেলে নাকি? আমার কথার জবাব দিলে না যে?
পানি খাবে?
আজীব তুমিও দাদি, জিজ্ঞেস করলাম রেশমি কই, আর তুমি বলো পানি খাবো কিনা। আমি কি তোমার কাছে পানি চাইছি? রেশমিকে চাইছি। দয়া করে দাদি রেশমিকে একটু ডেকে দাও না।
পানি খাইতে বলছি, বিষ খাইতে বলি নাই। আর রেশমি তো পঙ্খিরাজ ঘোড়া কিনা যে উড়ে যাবে, সে আছে ঘরে।
দাদি মাপ চাই তোমার কাছে, আমার ভুল হয়েছে তোমাকে বলা। পারলে রেশমিরে ডেকে দাও, সাথে পানি পাঠিয়ে দাও।
আচ্ছা ঠিক আছে, ডেকে দিচ্ছি। তোদের জ্বালায় কোনোদিন যে মরে যায় আল্লাহ জানে। এই বলে দাদি ঘরের ভেতরে চলে গেল। আর রিপন বারান্দায় উঠোনের দিকে মুখ করে বসে রেশমির আসার অপেক্ষায় রইল। বেশ কিছুক্ষণ পর রেশমি আসলো। এসে চুপচাপ রিপনের পেছনে দাঁড়িয়ে থাকলো। ডাকতে ভয় করছে রিপনকে, কে জানে আজ কি কারণে তাকে প্রয়োজন হলো। রেশমি আসছে কি দেখার জন্য পেছন ফিরে তাকাতেই দেখতে পেল সে দাদি আছে। মেয়েটা এমন কেন, সবসময় ঘাবড়ে দেয়, মনে মনে ভাবছে রিপন। চেহারা দেখে মনে হচ্ছে কেউ তাকে মেরে ফেলার হুমকি দিয়েছে, নয়তো রিপন একটা মজমত যে এক্ষুনি তার জান কবজ করে নিয়ে যাবে।
তুমি এসে দাঁড়িয়ে আছো, অথচ আমাকে ডাকলে না কেন?
কিছু বলবেন আমাকে? আমার দেরি হচ্ছে, পড়তে বসেছিলাম, সামনে পরীক্ষা আমার। এই নিন পানি, দাদি আপনাকে দিতে বলেছে।
এমন উত্তরের জন্য মোটেও রিপন প্রস্তুত ছিল না। হাত টেনে পানির গ্লাসটা নিয়ে এক চুমুক পানি শেষ করলো।
কেমন আছো?
কেমন থাকতে পারি তা অবশ্য আপনার অজানা না, আর যদি না জেনে থাকেন তাহলে জেনে নিন, আমি ভালো আছি।
কি ঝাঁস মেয়েটার কথায়! এই মেয়েকে নিয়ে আর যাই হোক সংসার হবে না। শেষ পর্যন্ত দেখা যাবে যা বলতে এসেছে তার বলা হবে না রিপনের। তাই নিজেকে কঠিন করার চেষ্টা করলো রিপন। এমনিতেই রেশমির উপর রেগে আছে সে, তার উপর মেয়েটার ঝাঁচালো কথা রাগের মাত্রা বাড়িয়ে দিচ্ছে। যদিও রেশমি রিপনকে ভীষণ ভয় পায়, তবুও সে তার ভীতিগ্রস্ত মনের অবস্থা রিপনকে দেখাতে চায় না। আর সেই কারণেই রিপনকে শুরুতেই কঠিন কিছু কথা শুনিয়ে দিল। কি দিয়ে শুরু করবে, কিভাবে শুরু করবে ঠিক বুঝে উঠতে পারছে না রিপন।
রেশমি, মাসুদের সাথে তোমার সম্পর্ক কি?
রিপনের এই অপ্রাসঙ্গিক প্রশ্নে রেশমি খানিকটা ভয় পেয়ে গেল। কি জবাব দেবে সে ঠিক বুঝে উঠতে পারছে না। মাসুদের সাথে কি সম্পর্ক তা যদি রিপনকে বলে তাহলে সে সারা জীবনের জন্য রিপনকে হারিয়ে ফেলবে। কিন্তু সে কোনো কিছুর বিনিময়েও রিপনকে হারাতে চায় না। আবার অপমানের প্রতিশোধ নিতে হলে মাসুদের ব্যাপারটা বলতে হবে।
কিন্তু সে যে রিপনকে মন প্রাণ দিয়ে ভালোবাসে, প্রতিশোধ কিভাবে নেবে? তাহলে ভালোবেসে প্রতিশোধ নেওয়া যেতে পারে। এইভাবে রেশমির ঠোঁটের কোণে ঈষৎ হাসির রেখা ফুটে উঠল। হাসিটা ভালোবাসার নাকি প্রতিশোধ গ্রহণের বোঝা হয়ে ওঠেনি। তবে এই ছোট্ট হাসির ব্যাপারটা রিপনের চোখ এড়ায়নি।
কিছু বলছো না যে?
মাসুদের সাথে কি সম্পর্ক তা আপনাকে বলতে যাব কেন? আর আপনি কে আমাকে এই প্রশ্ন করার?
বেশ কঠিন হয়ে উত্তর দিল রেশমি।
আমি তোমার কেউ না, তবুও জানতে চাই।
তার আগে বলুন, এই কথা আপনি কার কাছ থেকে শুনেছেন?
আমি যার কাছ থেকেই শুনি তা নিশ্চয়ই তোমার জানার বিষয় না।
অবশ্যই বিষয়। আপনি আমার কোনো কথা কারোর কাছ থেকে শুনে এসে আমাকে বলবেন, আর আমি সব শুনে আপনাকে ঠিক ঠিক জবাব দিব। আপনাকে কে এই কথাগুলো বলেছে জানতেও চাইবো না। ভাবলেন কি করে আপনি? পেয়েছেন কি আপনি? হ্যাঁ, যা ইচ্ছে তাই বলে যাবেন, আর আমি সব সময় সহ্য করে যাব।
রেশমির আগুন জ্বলা কথা খুব মনোযোগ দিয়ে শুনল, কিছু বলল না। পাল্টা যুক্তির ইতিহাস থেকে উত্তর খুঁজে বেড়াচ্ছে রিপন। রিপনের মতো ছেলের উত্তর খুঁজে না পাওয়াটা বড়ই আশ্চর্যজনক। না, কোনোভাবেই রেশমিকে বুঝতে দেওয়া যাবে না।
আমি যার কাছ থেকে শুনেছি তার নাম বলা যাবে না, আর আমি তৃতীয় কোনো ব্যক্তিকে এই আলোচনায় আনতে চাইছি না।
কি আশ্চর্য, আপনিই তো তৃতীয় ব্যক্তির কথা শুনে আমার কাছে ছুটে এসেছেন।
রিপন চলে যাওয়ার জন্য ঘুরে দাঁড়ালো। চলে যাবে এমন মুহূর্তে রেশমি বলে,
কি শুনে যাবেন না আমার সাথে মাসুদের কি সম্পর্ক?
না, ইচ্ছে মরে গেছে।
ও ভালো ভালো, তবে আপনার ইচ্ছে মরে গেলেও আমার ইচ্ছে মরেনি। আমার একটা উত্তর জানার ছিল।
বলো।
আমি না হয় বাদই দিলাম আপনি এসব কার কাছ থেকে শুনেছেন বা কে আপনাকে বলেছে, কিন্তু একটা বিষয় আমার মাথায় আসছে না, হঠাৎ আমার ব্যাপারে আপনার এত আগ্রহ জন্মালো কেন?
জানি না।
আচ্ছা, আপনি কি আমাকে ভালোবাসেন নাকি যে আপনার অপমানের মিশন এখনো শেষ হয়নি?
রিপন নিশ্চুপ, নিরুত্তর। খুব করে ইচ্ছে করছে বলতে, হ্যাঁ আমি তোমাকে ভালোবাসি। সংকোচে বলতে পারল না।
কি চুপ করে আছেন কেন? তাহলে আমি কি ধরে নিব যে আপনি আমাকে আবার অপমান করার জন্য পথ খুঁজে ফিরছেন?
খানিকটা চুপ থেকে রেশমি আবার বলতে শুরু করলো,
আমি আপনার কি এমন ক্ষতি করেছি যে আপনি আমাকে বারবার অপমান করে যাচ্ছেন? দয়া করে আমাকে মুক্তি দিন।
রিপন এবার নিজেকে ধরে রাখতে পারল না, অনেকটা চিৎকার করে বলে উঠল,
আমি তোমাকে অপমান করেছি? কোনো দিনও না।
তাহলে কি করছেন? ভালোবাসেন নাকি?
হ্যাঁ হ্যাঁ, ভালোবাসি তোমাকে, ভালোবাসি বলেই ছুটে এসেছি জানতে তোমার মনে আমি আছি কিনা।
রিপন ভাবছে ভুল করেনি তো সে, রেশমি যদি ফিরিয়ে দেয়। নিজের বিশ্বাসের প্রতি সুবিচার জানিয়ে রিপন এইবার খুব শান্ত কণ্ঠে বলল,
রেশমি, আমি তোমাকে ভালোবাসি। আমাকে ভালো না বাসার অধিকার তোমার আছে। আমি তাতে কষ্ট পাবো না। আমার ভালোবাসার কথা তোমাকে জানাতে পেরেছি, এতেই আমি সন্তুষ্ট। এই নিয়ে আমার মনের আর কোনো অভিযোগ থাকবে না। যদি আমায় গ্রহণ না করো তবে আমাকে ক্ষমা করো সেদিন তোমাকে অপমান করার জন্য। সেদিন যদি তোমাকে অপমান না করে গ্রহণ করতাম তাহলে আজ হয়তো আমার এই দিনটি অন্যরকম হতো। আর গ্রহণ করলে তো কোনো কথাই নেই, প্রয়োজনে ভালোবেসেই অপমানের প্রতিশোধ নিয়ে নিতে পারবে।
শেষাংটি শুনে রেশমির হাসি পেল। বহু কষ্টে নিজেকে আটকালো। মনে মনে বলল,
বাদশাধন, এইবার তো ধরা দিলে, পালাবে কোথায়? তোমাকে মনের এমন জায়গায় আটকে রাখবো চাইলেও তুমি হারাতে পারবে না। আর অপমানের প্রতিশোধ শুধু তোমাকে ভালোবাসবো, ভালোবেসে যাব, এটাই প্রতিশোধ আর এটাই তোর শাস্তি।
রেশমি মুখে কিছু বলল না। রেশমির নীরবতা দেখে রিপন উল্টো ঘুরে হাঁটা শুরু করলো। হাঁটতে হাঁটতে রিপন আশা করছে রেশমি এই বুঝি তাকে ডাক দিয়ে বলবে আমিও তোমাকে ভালোবাসি, কিন্তু না, রেশমি ডাকলো না। আশাহত হয় রিপন কানে হেডফোন গুঁজে দিয়ে শূন্যের শত আশা গান শুনতে শুনতে বাকি পথটুকু পাড়ি দিল। রিপন এই মুহূর্তে মাইশার সামনে বসে আছে। মাইশার সম্পর্কে রিপনের ফুপো হয়। বয়সের ব্যবধানে যদি রিপন মাইশার বছর খানেকের বড়, তবুও রিপন মাইশাকে ফুপু বলেই সম্বোধন করে। রিপন তার জীবনে ঘটে যাওয়া প্রত্যেকটি ঘটনাই তার ফুপুর সাথে শেয়ার করে। রেশমির ঘটনাও এর ব্যতিক্রম নয়।
ফুপি, তোর কি মনে হয় রেশমি আমাকে গ্রহণ করবে?
তুই রেশমিকে যে অপমানটা করলি তাতে মনে হয় না সে তোকে নিয়ে দ্বিতীয়বার চিন্তা করবে। আর করবেই বা কেন? তুই তো একদম ভরা মজলিসে সবার সামনে তাকে অপমান করলি। কি দরকার ছিল অপমান করার?
মাইশা একটু খোঁচা দেওয়ার চেষ্টা করলো।
আরে আমি কি ইচ্ছে করেই করেছি নাকি? পরিস্থিতি এমন ছিল যে তাকে অপমান না করা ছাড়া উপায় ছিল না। কিন্তু আমি তো ওকে ভালোবাসি, তাই না?
ভালোবাসলে কি তুই তোকে লেখা রেশমির সব চিঠি পুড়িয়ে ফেলতে পারতি? আহারে, বেচারি কত কষ্ট করে তোকে চিঠি লিখলো, আর তুই কি না সব জ্বালিয়ে দিলি। আচ্ছা, তোরা পুরুষরা এত পাষাণ কেন বলতো?
হাই হাই, কারে কি বোঝাইতে আসলাম? তোর কাছে আসছি আমার মনের দুঃখ বোঝাতে, রেশমির দুঃখ বোঝাতে না। তুই তো মেয়ে, তাই মেয়েকেই সমর্থন করবি, স্বাভাবিক। আমার আর কেউ রইল না। আর থাকতে থাকলে কি আর তোর কাছে আসি?
মাইশা একটা ছোট্ট প্যাকেট রিপনকে দিল।
কি আছে এতে?
প্যাকেটটা হাতে নিয়ে এপাশ ওপাশ চারপাশ দেখল রিপন। না, কারো নাম লেখা নেই তাতে। কি হতে পারে এই প্যাকেটে? খুলতে খুলতে এক পলসা চিন্তা করে নিল রিপন। প্যাকেট খুলছে তো খুলছে, কিন্তু খোলা শেষ হয় না। সেই সাথে হৃৎপিণ্ডের ডিপ ডিপ কম্পন ক্রমশ সমানুপাতিক হারে বেড়েই চলেছে। প্যাকেট খোলা অবশেষে সম্পূর্ণ হলো। একটা ছোট্ট চিরকুট তাতে লেখা আছে,
ভেবেছিলাম তোমাকে ফিরিয়ে দিব আর বলবো পুড়িয়ে দেওয়ার গান শোনো। নিজের সাথে পারিনি কিংবা হেরে গেছি তোমার ভালোবাসার কাছে। ভালোবাসি। এর চেয়ে বেশি কিছু বলা মানে ন্যাকামি করা, আর আমি ন্যাকামি পছন্দ করি না। যদি সময় হয় তবে দেখে যেও, আমি জানালার পাশে দাঁড়িয়ে আছি। সাথে চোখের জলকণার মূল্য দিয়ে দিও ভালোবেসে। ভালোবাসি।
গান বেজেই চলছে। মাইলসের প্রিয়তমা মেঘ। দুই জোড়া চোখ মুখোমুখি, হেডফোনটা মাঝে শুধু সেতু বন্ধনের কাজ করে যাচ্ছে। তুমি ফুল নাকি প্রজাপতি, কি নামে ডাকি রাতের আগুন জ্বালে, রাত জোনাকি চোখেরই আলোয় আঁকা, পদ্মপাকা জল স্বপ্ন কাকন পাছে বাজে শতদোল। প্রিয়তমা মেঘ বৃষ্টি হয়ে ছুঁয়ে যাও, প্রিয়তমা রোদ উষ্ণতায় ছুঁয়ে দাও, কোলাহলে কেন তুমি এসেছ, বসন্তে মাতাল কেন ঘুম ভেঙেছ, রূপালী আলো মেখে হেসেছিল চাঁদ স্বপ্ন আপন ভেবে, হেসেছিল রাত, প্রিয়তমা মেঘ বৃষ্টি হয়ে ছুঁয়ে যাও, প্রিয়তমা রোদ উষ্ণতায় ছুঁয়ে দাও।
এই, তুমি আমার দিকে একদম তাকাবে না।
হাজারবার তাকাবো।
চোখ তুলে নিব তোমার। হুম।
চুল ছেড়ে নিব আমি তোমার।
কি এত সাহস পেয়েছো কোথায় তুমি? আমার চুলে হাত দিবে?
সাহসের দেখছো কি, আমি রাগলে যা ইচ্ছা তাই করতে পারি।
তাই নাকি? তো কি করবে শুনি?
তোমার সব শাড়ি কাঁচি দিয়ে কুচি কুচি করে ফেলবো।
<laughs> ভিতুর ডিম।
ভেতর কি হলো শুনি?
রাগটা আমার উপর, যা করার আমাকেই করতে হবে।
তাহলে তো তুমিও ভিতর ডিম।
মোটেও না।
তাহলে আমার উপর রাগ করে আমার টি শার্টগুলো এমন অবস্থা করেছো কেন?
আমি একটা মেয়ে, আমার যা ইচ্ছে হবে আমি তাই করব।
আমিও একটা ছেলে, যা ইচ্ছা তাই করব।
কি আর করবে, শাড়ি নষ্ট করবে তো করো, মানুষে তোমাকে খ্যাপাবে পাগল বলে।
যা বলে বলুক, তোমাকে সহজে ছাড়বো না।
<laughs> গাধা একটা।
তুমি কি গাদার গাদি?
হুম, আমার বইই গেছে ওনার গাধি হতে।
বেশ তো, আসো কেন এই গাদার কাছে? চলে যাও না।
কোথায় যাব?
যেদিকে দুচোখ যায়।
তুমি পারবে আমার হারানো বেদনা সইতে?
না মানে হ্যাঁ, পারতে তো হবে।
শয়তান জামাই, তুমি কি ভেবেছ আমি এত সহজে তোমার খাট থেকে নেমে যাব আর তুমি অন্য মেয়েদের নিয়ে টাঙ্কি মারবে? তা আমি কখনোই হতে দেব না।
তো বেশ তো, থাকো তুমি।
আমি থাকবো মানে? তুমি কই যাবে?
চলে যাব দূর বহুদূর।
ওয়াও, এই আমাকেও সাথে নিও। মুসাফিরের বেশে আমাদের হানিমুনটাও হয়ে যাবে।
চুপ।
কেন?
ভুলে যেও না আমরা ঝগড়া করছি, কোনো আবেগ চলবে না।
এই যে মিস্টার বিড়াল, আমি সারা জীবন কেন, এক সেকেন্ডও থাকতে পারবো না তোমার সাথে।
কি, আমি বিড়াল? তুমি তো ইঁদুর।
আমি ইঁদুর? ইয়াক, দূর, একটা ভালো নামও দিতে পারো না।
না পারি না, তুমি একটা অ্যালার্জি।
কি বললে?
আমার টি শার্টগুলো তো মনে হয় নিজের দাঁত দিয়েই নষ্ট করেছো।
হ্যাঁ করেছি, করব। ওগুলোর উপর আমার যথেষ্ট অধিকার আছে।
কিসের অধিকার শুনি?
তোমাকে বলবো কেন? তুমি কোন দেশের মহারাজা? হ্যাঁ,
বলবে না তো? বেশ, দাঁড়াও দেখাচ্ছি।
এই তন্ময়, একদম না।
হে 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 হে, এবার কেমন লাগে? সারা মুখে কালি লেপটে দিয়েছি। কি হলো, এত সহজে হেরে গেলেন মহারানী?
শয়তান পাজি ছেলে, তুমি একটা পচা।
ওয়াও, আমার পেতনি বউকে নিয়ে একটা সেলফি তুলতে হবে।
একদম না, আর আমাকে বউ ডাকবে না।
তাহলে কি ডাকবো?
কিছু না।
ও বউ, একবার আয়নায় মুখটা দেখো না, একেবারে পরি, তবে এ পরি একটু কালো। হা হা হা।
এর প্রতিশোধ কিন্তু আমি নিয়েই ছাড়বো।
তাই বুঝি? দেখি নাকের কাছে একটু বাকি আছে, ওখানে একটু দেই।
এই একদম না।
দৌড়ে ওয়াশরুমে ঢুকে গেল। এই মেয়েটা পাগলি না, পাগলির ডিব্বা। হা হা হা। মায়াবতী, হ্যাঁ, মায়া মাখা মুখটা যতটা না হাসি খুশি, রাগলে বা অভিমান করলে একেবারে শ্রাবণের কালো আকাশ করে রাখে। আমাদের ঝগড়াটা একটু অন্যরকম, বেশি রেগে যাওয়া যাবে না, শর্ত আছে। কিন্তু মায়া মাঝে মাঝে এতটাই রেগে যায় যে ঠোঁটটা থরথর করে কাঁপে। যাই হোক, মহারানীর আজকে রাগার কারণটা হলো একটা ফোন কল। কি জানি কি ভবোদয় হলো আমার। কলেজ লাইফের বান্ধবী নিশা হঠাৎ আননোন নাম্বার থেকে ফোন দিল। ফোনটা অবশ্য অবন্তীই প্রথমে তুলেছিল, পরে আমাকে দেয়। মেয়ে কণ্ঠ শুনে ফোনটা আমার হাতে দেওয়ার সময় চোখ কটমট করে তাকায়। আমি ভেবেছিলাম সামান্য একটু কথা বলেই রাখবে, তাই অবন্তীকে চাও আনতে বলেছিলাম। কিন্তু নিশা এত সব কথা শুরু করলো যে ভুলেই গেলাম সব। হাসাহাসি কথা বলা, বিভিন্নভাবে কথা শেষ করে স্ক্রিনে তাকিয়ে দেখি 1 ঘন্টা 25 মিনিট 32 সেকেন্ড।
ভয়ে ভয়ে পিছনে তাকালাম, কারণ অবন্তীকে চা আনতে বলেছিলাম। কথা বলার ফাঁকে আমাকে অবশ্য কয়েকবার ডেকেছিল, কিন্তু খেয়াল করিনি। ব্যালকনিতে দাঁড়িয়ে কথা বলছিলাম তো অবন্তীর রাগী মুখ কল্পনা করে পা টিপে টিপে রুমে আসলাম। ভেবেছি অবন্তী হয়তো রাগে চেঁচামেচি করবে, কিন্তু বউ তো দেখি একেবারে শান্ত হাতে একটা কাঁচি নিয়ে মনোযোগ সহকারে কি যেন করছে। পাশে চায়ের কাপটাও খালি, নিশ্চয়ই ও খেয়েছে। কিন্তু ও কি করছে কাঁচি নিয়ে? শান্ত দেখে আস্তে আস্তে ওর কাছে যেতেই বড় ধরনের শখ খেলাম। কি করছে এটা ও? ও মাই গড, কিভাবে সম্ভব এটা? কি করেছে মেয়েটা? নিজের পছন্দ করেই গতদিনই 3টে টি শার্ট এনেছি, সুন্দর করে তার ওপর গোলক ত্রিভুজ চতুর্ভুজ আঁকছে। এটা কি হলো অবন্তী? সে বলে, কি হলো দেখতেই পারছো। আমি বললাম, কেন করছো এমন? সে বলে, ইচ্ছে হলো তাই করলাম। তারপরই শুরু হলো ঝগড়া। যাই হোক, পাগড়িটাকে হারিয়ে দিয়েছি, সারা মুখে কালি লেপটে দিয়েছি, দৌড়ে পালিয়েছি। মেয়েটা যে ফাজিল, কখন কি মনে চাইবে আবার কখন কি করবে কে জানে। পরের দিন সকালে, এই অবন্তী, এই ওঠো।
কি হলো, এত সকালে ডাকলে কেন? হুম,
এখন সকাল কয়টা বাজে খেয়াল আছে?
কয়টাই বা বাজে, ঘুমিয়ে পড়ো।
ঘুমিয়ে পড়বো মানে? এখন 8:35 বাজে, আমার অফিস 9টায়। নাস্তা কই?
ইস, এই যা, এই শোনো না, বলছি আজকে খেতে হবে না।
মানে কি অবন্তী, না খেয়ে কেমনে থাকবো?
একটাই তো দিন, বলছি তো টের পাইনি।
ধুর,
এত রাগ দেখানোর কি আছে সামান্য ব্যাপারে?
এটা সামান্য ব্যাপার, তুমি জানো না আমি বাইরে খাই না।
খাও না, আজকে খাবে।
পারবো না, ওঠো, কিছু একটা বানাও।
পারবো না।
কেন? চুপচাপ শুয়ে পড়লো। যদিও ভীষণ রাগ হচ্ছিল, তবুও না খেয়ে বেরিয়ে পড়লাম। আমি জানি কাল বলেছিল প্রতিশোধ নেবে, এজন্য ইচ্ছা করেই শুয়ে আছে। অবশ্য আম্মু নাস্তা বানিয়ে দিয়েছে, কিন্তু বাসায় খাইনি, অফিসে এসেই খেয়েছি। লেট হচ্ছিল এমনিতেই। সন্ধ্যায়, অবন্তী শুনছো?
বলো।
এক কাপ চা দাও তো।
হাতে অনেক কাজ।
কি এমন কাজ শুনি?
সব কৈফিয়ত তোমাকে দিতে হবে কেন?
মানে কি অবন্তী, তুমি এমন বিহেভ করছো কেন?
আমি ঠিকই আছি।
তো যাও চা নিয়ে আসো।
পারবো না।
মনে থাকে যেন।
হুম।
এমনভাবে চলতে থাকলে আমার গৃহত্যাগী হতে বেশি দিন সময় লাগবে না। না পারি জোরে ধমক দিতে, না পারি কিছু করতে। কী বা করব? কিছু করতে গেলেই আম্মু আব্বু আমাকে ছেড়ে দেবে না। আদরে বৌমা তাদের, আমার অস্তিত্ব এখন নগণ্য। বন্ধুরা ঠিকই বলতো, বউ মানে প্যারা। 2 দিন পর সন্ধ্যায় অবন্তী আলমারিতে কাপড় সাজাচ্ছে আর আর চোখে আমার দিকে তাকাচ্ছে। ইদানিং প্রায়ই তাকায় আমার দিকে, কারণ এখন যোগাযোগের মাধ্যম হচ্ছে চোখের ভাষা। না, সবার জন্য না, শুধু আমার আর অবন্তীর জন্য। গত 2 দিন অবন্তীর সাথে আরি, মানে ওর সাথে কথা হয় না।
ওকে কখনো জ্বালাই না, খাবার দিতে বলি না, এমনকি নিজেই কথা বলে বন্ধ করেছি। ও অবশ্য বলার চেষ্টা করেছে, কিন্তু আমি পাত্তা দেই না। ভালোই যাচ্ছিল, কিন্তু আজ দেখি মায়াবতীর চোখ টলমল করছে। কারণটা হচ্ছে আমার শ্যালক এসেছে ওকে নিতে, সকালেই বাপের বাড়ি যাবে। আমি খাটে বসে টিভি দেখছি আর গুনগুন করছি। হঠাৎ অবন্তী ছুটে এসে রিমোটটা নিয়ে টিভি অফ করে দিল। ছুঁড়ে ফেললো রিমোটটা। বোঝাই যাচ্ছে বউ আমার বেশ রেগে আছে।
এই, আমার দিকে তাকাও।
আমার কলার চেপে ধরে বলল অবন্তী। কথা না বলে হাত দিয়ে ইশারা করে বললাম ছেড়ে দিতে।
আমি কি এতই খারাপ যে আমার সাথে কথা বলতে এত ঘৃণা লাগে তোমার?
এই সারু, কি করছো? মুখ খুললাম।
কি হয়েছে তোমার? নীরবে থেকে কি প্রমাণ করতে চাইছো? আমার আর কোনো প্রয়োজন নেই তোমার জীবনে, তাই তো? নতুন কেউ এসেছে বুঝি?
কি বলো এসব?
কি বলি বোঝো?